আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে জানুন এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটি আল্লাহর একটি বিশেষ বার্তা যা আপনার জীবনে পরিবর্তন আনার জন্য পাঠানো হয়েছে। কেউ কখনো আল্লাহর পরিকল্পনার গভীরতা পুরোপুরি বুঝতে পারে না। আমরা কখনো কখনো মনে করি, আমি একা, আমি হারিয়ে গেছি। কিন্তু সত্য হল, আল্লাহ সবসময় আমাদের জীবনের পেছনে রহস্যময় একটি পরিকল্পনা রাখেন। আপনার জীবনে এই মুহূর্তটি হল সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন একটি নতুন যাত্রার জন্য, একটি যাত্রা যা আপনার বিশ্বাস, ধৈর্য এবং হৃদয়কে পরীক্ষা করবে এবং আপনাকে নতুনভাবে গড়ে তুলবে। ১. আল্লাহর পরিকল্পনার গোপনীয়তা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো মাঝে মাঝে নিজের অন্তরে প্রশ্ন করেন, আমি কি জানি আল্লাহ আমার জন্য কি পরিকল্পনা করেছেন? আমরা প্রায়শই ভাবি, কেন আমার জীবনে এমন কিছু ঘটছে? কেন আমি কষ্ট অনুভব করছি? কেন আমার অন্তর দগ্ধ হচ্ছে? কেন কিছু মুহূর্তে মনে হয় সব কিছু হারিয়ে গেছে? কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা হয়তো এখনও বুঝতে পারছি না। আমাদের সীমিত দৃষ্টিতে সব কিছু দেখা সম্ভব নয়। আল্লাহ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে এমনভাবে সাজিয়েছেন যা আমাদের পূর্ণ প্রাপ্তি এবং সত্যিকারের শান্তি আনতে সাহায্য করে, যখন আমরা ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে তার পরিকল্পনাকে গ্রহণ করি। আল্লাহ বলেন, আর যারা প্রতিনিয়ত ধৈর্য ধরবে তারা নিশ্চিতভাবেই প্রাপ্ত হবে। সূরা আনফাল ৪৫। প্রিয় দর্শক, এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে ধৈর্যই হল সেই চাবিকাঠি যা আমাদের আল্লাহর অদৃশ্য পরিকল্পনার দরজা খুলে দেয়। আমরা হয়তো কষ্টের মুহূর্তে হতাশ হই, কিন্তু সেই হতাশা হল আমাদের জন্য এক ধরনের পরীক্ষা। প্রতিটি সমস্যা, প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি অন্তরের ব্যথা সবই আল্লাহর পরিকল্পনার অংশ। এটি আমাদেরকে শেখায় ধৈর্য ধারণ করতে, বিশ্বাস রাখতে এবং সেই পথ অনুসরণ করতে যা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত, ভালো হোক বা খারাপ, সবই একটি নিখুঁত পরিকল্পনার অংশ। হয়তো আজ আপনি কিছু বুঝতে পারছেন না, হয়তো মনে হচ্ছে আপনার পরিস্থিতি অসম্পূর্ণ বা অন্ধকারে ডুবে আছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এই সবই অস্থায়ী। প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা, প্রতিটি সংকট সবই আমাদের হৃদয়কে পরিশোধিত করে, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে এবং আমাদের অন্তরকে আলোর দিকে নিয়ে আসে। আজ আপনার কাজ হল শুধু বিশ্বাস রাখা। বিশ্বাস যে যেই পথ আপনার জন্য আল্লাহ বেছে নিয়েছেন তা নিঃসন্দেহে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। হয়তো এটি এখন বুঝতে কঠিন, হয়তো এটি আপনার সীমিত দৃষ্টিতে অজানা, কিন্তু খুব শীঘ্রই আপনি দেখবেন প্রতিটি ধৈর্যশীল পদক্ষেপ, প্রতিটি অন্তরের দোয়া, প্রতিটি ভালো কাজ সবই আপনাকে সেই আশীর্বাদপূর্ণ ভবিষ্যতের দিকে নিয়ে যাবে।
প্রিয় দর্শক, তাই আজই আপনার হৃদয়ের চোখ খুলুন। নিজের হৃদয়কে আল্লাহর পরিকল্পনার দিকে সরিয়ে দিন। প্রতিটি মুহূর্তকে স্বীকৃতি দিন, প্রতিটি কষ্টকে আল্লাহর করুণার দিক থেকে দেখুন। মনে রাখুন, আপনি কখনো একা নন। আল্লাহ সবসময় আপনার সঙ্গে আছেন, প্রতিটি ক্ষুদ্র জায়গায়, প্রতিটি অদৃশ্য মুহূর্তে। আপনার কাজ হল ধৈর্য ধরে অপেক্ষা করা, বিশ্বাস স্থির রাখা এবং আল্লাহর পরিকল্পনার পূর্ণতা দেখার জন্য নিজেকে প্রস্তুত করা। ২. সংকট হল আশীর্বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন কষ্ট পাই, আমরা প্রায়শই নিজের হৃদয়কে জিজ্ঞেস করি, কেন আমার জীবনে এমন হচ্ছে? আমি কি ভুল করছি, নাকি আল্লাহ আমাকে ভুল পথে পরিচালিত করছেন? আমাদের মনের মধ্যে অজস্র প্রশ্ন জন্মায়, মনে হয় আমরা একা, যেন সারা পৃথিবী আমাদের বিরুদ্ধে। কিন্তু সত্য হল, প্রতিটি কঠিন মুহূর্তের পেছনে লুকিয়ে থাকে আল্লাহর মহৎ পরিকল্পনা। সংকট হল শুধু সমস্যা নয়, এটি হল আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা, যা আমাদের জীবনের গভীরে ছুঁয়ে যায় এবং আমাদের শক্তি, ধৈর্য এবং বিশ্বাসকে পরীক্ষা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে এমন কিছু দেয় যা সে কল্পনাও করতে পারে না। হাদিস।
প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিসটি আমাদের শেখায় যে আমাদের ধৈর্যই হল সবচেয়ে বড় সম্পদ। আপনার জীবনে যে কোনো ধরনের সংকট, হোক তা মানসিক, শারীরিক বা আর্থিক, সবই আল্লাহর পক্ষ থেকে একটি সুযোগ, একটি পরীক্ষার মতো, যা আপনার অন্তরের শক্তি প্রকাশ করে। আজ যদি আপনার হৃদয় ভারাক্রান্ত, যদি আপনার চোখে জল আসে, যদি আপনি মনে করেন এই পৃথিবীটা আপনার জন্য বন্ধ হয়ে গেছে, তবে জানুন, এই মুহূর্তই আপনার জন্য একটি আশীর্বাদ। শুধু এটাকে ঠিকভাবে বুঝতে হবে। সংকটের সময় আমাদের বিশ্বাসকে স্থির রাখাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। হয়তো আপনি কখনো বুঝতে পারবেন না কেন এমন কঠিন পরিস্থিতি আপনার জীবনে এসেছে। হয়তো মনে হবে, আমার ধৈর্য শেষ হয়ে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। কিন্তু এই সমস্ত অনুভূতি হল আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি আমাদের সেই পরিস্থিতিতে রাখেন যাতে আমরা নিজের সীমারেখা চেনার পাশাপাশি তার প্রতি নির্ভরতা ও ভরসা আরও গভীরভাবে অনুভব করতে পারি। প্রতিটি যন্ত্রণার পেছনে লুকিয়ে আছে একটি শিক্ষা, একটি নতুন দিক, যা আমাদের জীবনের গন্তব্যকে আলোকিত করে। আরেকটি গুরুত্বপূর্ণ সত্য হল, সংকট আমাদের হৃদয়কে পরিশোধিত করে। আমাদের অহংকার, আত্মমর্যাদা বা অহংকৃত ইচ্ছে, যেগুলো কখনো কখনো আমাদের পথকে বিভ্রান্ত করে, সেই সব ধ্বংস হয় সংকটের মধ্যে। আমাদের দুর্বলতা, আমাদের অশান্তি সবই আল্লাহর হাত ধরে নতুন রূপ পায়। প্রতীকী কষ্টের মধ্যে দিয়ে আপনি আরও স্থির, আরও সংযমী এবং আরও সচেতন হয়ে উঠবেন। আল্লাহ আপনার অন্তরের গভীর জায়গায় আশীর্বাদ স্থাপন করছেন, যাতে আপনি কঠিন সময় হতাশ না হন, বরং আরও দৃঢ় ও ধৈর্যশীল হন।
প্রিয় ভাই ও বোনেরা, তাই মনে রাখুন, যখন আপনার জীবন কঠিন মনে হয়, যখন মনে হয় আপনার চারপাশের সব আলো নিভে গেছে, তখনই আল্লাহ আপনার জন্য একটি বিশেষ বার্তা পাঠাচ্ছেন। তিনি আপনাকে জানাতে চাইছেন যে সমস্ত কষ্ট, যন্ত্রণা এবং প্রতিবন্ধকতা আপনি দেখছেন তা আপনার জন্য আশীর্বাদে পরিণত হতে চলেছে। প্রতিটি ধৈর্যশীল পদক্ষেপ, প্রতিটি দৃঢ় মনোভাব, প্রতিটি অন্তরের দোয়া সবই আল্লাহর চোখে মূল্যবান। এই সংকট যা আজ আপনাকে দমিয়ে রাখছে তা আগামী দিনে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখ, প্রতিটি নিরাশা সবই আল্লাহর মহিমার অংশ, যা আপনাকে ধীরে ধীরে তার নিকটস্থ করে। তাই ভয় পাওয়া নয়, হাল ছাড়া নয়, বরং ধৈর্য ধরে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর পরিকল্পনা নিঃসন্দেহে সর্বশ্রেষ্ঠ। ৩. আপনার জন্য পরিকল্পনা আছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো ভাবছেন, আমি কি জানি আল্লাহ আমার জন্য কি পরিকল্পনা করেছেন? আমাদের জীবনে প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি সম্পর্ক সবই আল্লাহর নিকট থেকে পাঠানো একটি নিখুঁত চিঠি, একটি নির্দেশনা। আমরা হয়তো এখনও বুঝতে পারছি না, কিন্তু আল্লাহ ইতিমধ্যেই আপনার জন্য পথ তৈরি করছেন। হয়তো এই মুহূর্তে আপনার জীবন গোলযোগপূর্ণ, হয়তো আপনার চারপাশে কোনো স্থিরতা নেই, কিন্তু মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। প্রতিটি সমস্যা, প্রতিটি দুঃখ, প্রতিটি প্রতিবন্ধকতা সবই আপনার জন্য একটি বিশেষ পাঠ। সূরা মুহাম্মাদে আল্লাহ বলেন, সকল কিছুর জন্য আল্লাহর কাছে একটি মেয়াদ আছে। সূরা মুহাম্মদ ৩৩। এই আয়াতটি আমাদের মনে করায় যে আমাদের জীবনে কিছুই অকারণ ঘটছে না। প্রতিটি মুহূর্ত নির্ধারিত এবং প্রতিটি মুহূর্তের মধ্যে রয়েছে আল্লাহর দয়া। আপনি হয়তো এখনও বুঝতে পারছেন না, কিন্তু শীঘ্রই আপনি দেখবেন আপনার জীবন নিখুঁতভাবে সাজানো হয়েছে এমনভাবে যে সব কিছু একসাথে মিলিয়ে আপনার জন্য সবচেয়ে ভালো ফলাফল নিয়ে আসবে। আল্লাহ জানেন আপনার শক্তি, আপনার সীমা, আপনার ধৈর্য, সব কিছু, এবং সেই অনুযায়ী তিনি আপনার জন্য পথ তৈরি করছেন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, কখনো কখনো আমরা কিছু সুযোগ বা মুহূর্ত মিস করি শুধু কারণ আমরা তা তখন উপলব্ধি করতে পারি না। কিন্তু আল্লাহ জানেন কখন আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত সময় এবং পরিস্থিতি আসবে। তাই আমাদের কাজ হল প্রস্তুত থাকা, হৃদয় খোলা রাখা, বিশ্বাস স্থির রাখা এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী চলা। প্রতিটি ছোট ধাপ, প্রতিটি ভালো কাজ, প্রতিটি মিষ্টি দোয়া সবই আল্লাহর পরিকল্পনার অংশ।
আপনার জীবনে কখনো যদি মনে হয় আমার পথ বন্ধ হয়ে গেছে, আমি আর এগোতে পারছি না, তখন মনে রাখুন এটি শুধু একটি খণ্ডকালীন পরিস্থিতি। আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের অজান্তেই কাজ করে। তিনি আমাদের এমনভাবে পথ তৈরি করেন যা আমরা কল্পনাও করতে পারি না। হয়তো একটি বন্ধ দরজা খোলা পথে পরিণত হয়, হয়তো একটি ব্যর্থতা পরবর্তী বড় সুযোগের জন্য প্রস্তুতি। আপনার ধৈর্য, আপনার বিশ্বাস, আপনার হৃদয়ের তৃষ্ণা সবই আল্লাহর নিকট মূল্যবান।
আরেকটি সত্য হল, আল্লাহ আমাদের জন্য যেভাবে পরিকল্পনা করেন তা আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত এবং সবচেয়ে শান্তিদায়ক হয়। আমরা হয়তো এখন বুঝতে পারছি না, হয়তো আমাদের চোখে অস্পষ্ট লাগছে, কিন্তু শীঘ্রই আপনি দেখবেন প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি প্রয়াসের ফলাফল আপনার জীবনে আশীর্বাদ এবং সাফল্যের দিশা নিয়ে এসেছে। আল্লাহ সব সময় আমাদের নিকট এমন পরিকল্পনা রাখেন যা আমাদের আত্মার জন্য শান্তি, হৃদয়ের জন্য প্রশান্তি এবং জীবনকে পূর্ণ করে দেয়। প্রিয় দর্শক, তাই আজই আপনার হৃদয়কে প্রস্তুত করুন, আপনার বিশ্বাসকে শক্ত করুন। জানুন যে আপনার জন্য আল্লাহ ইতিমধ্যেই পথ তৈরি করছেন। এটি শুধু সময়ের অপেক্ষা, শুধু ধৈর্যের অপেক্ষা। খুব শীঘ্রই আপনি দেখতে পাবেন প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ, প্রতিটি অসুবিধা সবই আল্লাহর আশীর্বাদে পরিণত হয়েছে এবং এই আশীর্বাদই আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ৪. আপনার ধৈর্য পরীক্ষা হচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই আমাদের প্রকৃত শক্তি এবং বিশ্বাস প্রকাশ করে। অনেক সময় মনে হয় আমরা আর এগোতে পারছি না, মনে হয় পৃথিবী আমাদের বিরুদ্ধ হয়ে গেছে। কিন্তু এই কঠিন সময়গুলোই হল আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ পরীক্ষা, যা আমাদের ধৈর্য, বিশ্বাস এবং অন্তরের স্থিরতা পরিমাপ করে। আল্লাহ আমাদের প্রতিটি মুহূর্তে পরীক্ষা করেন, কখনো সরাসরি, কখনো নরমভাবে, যেন আমরা নিজেদের সীমারেখা এবং ক্ষমতার কথা জানতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পছন্দ করেন সেই ব্যক্তিকে যিনি ধৈর্যশীল। হাদিস। এই হাদিসটি আমাদের শেখায় যে ধৈর্যশীলতা হল আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় গুণ। আপনার জীবনে যে যন্ত্রণা বা কষ্ট আসছে তা শুধু সমস্যা নয়, এটি হলো একটি স্বর্ণের সুযোগ যা আপনাকে আল্লাহর নিকট আরও কাছে নিয়ে যাবে। যখন আপনি ধৈর্য ধরেন, যখন আপনি বিশ্বাস স্থির রাখেন, তখন আপনার হৃদয় এক অদৃশ্য শক্তি লাভ করে যা আপনাকে সকল প্রতিকূলতার মুখোমুখি হতে সাহায্য করে। প্রিয় দর্শক, মনে রাখুন, আপনার ধৈর্য শুধুমাত্র কষ্ট সহ্য করার ক্ষমতা নয়, এটি হলো আপনার আত্মার শক্তি যা আপনার বিশ্বাসকে স্থিতিশীল করে এবং আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে। হয়তো এখন আপনি অনুভব করছেন, আমার ধৈর্য শেষ হয়ে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। কিন্তু এই অনুভূতিই হল পরীক্ষার অংশ। আল্লাহ চাইছেন আপনার ধৈর্যকে পরীক্ষা করে দেখুন, আপনার আত্মাকে পরিশোধিত করুন এবং আপনার বিশ্বাসকে আরও দৃঢ় করুন। আপনার জীবনের প্রতিটি সংকট, প্রতিটি প্রতিকূলতা সবই আল্লাহর পরিকল্পনার অংশ। কখনো কখনো আমরা তা বোঝার চেষ্টা করি, কিন্তু তখনও কিছু বুঝতে পারি না। মনে রাখুন, আমাদের সীমিত দৃষ্টি সবকিছু দেখতে পারে না। আল্লাহ আমাদের জন্য এমন পথ প্রস্তুত করেন যা আমাদের স্বপ্নের চেয়েও বড়, যা আমাদের কল্পনার বাইরে, এবং এই পথে ধৈর্য, স্থিরতা এবং বিশ্বাসই আমাদের পথ প্রদর্শক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ধৈর্যশীলতা আমাদের অন্তরের প্রশান্তি দেয়। যখন আমরা নিজের কষ্টকে আল্লাহর হাতে অর্পণ করি, তখন মন শান্ত হয়। আমাদের হৃদয় অনুভব করে যে সব কিছু নিয়ন্ত্রণের বাইরে হলেও আল্লাহ সব কিছু দেখছেন এবং তিনি আমাদের জন্য সবচেয়ে সুন্দর ফলাফল তৈরি করবেন।
ধৈর্য আমাদের শক্তি দেয়, শুধু সমস্যার মুখোমুখি নয়, বরং প্রতিটি পরিস্থিতি থেকে শিক্ষা নিতে এবং নতুনভাবে এগিয়ে যাওয়ার জন্য।
প্রিয় ভাই ও বোনেরা, তাই আজই নিজের বিশ্বাসকে শক্ত করুন। জানুন, আপনার প্রতিটি ধৈর্যশীল পদক্ষেপ, প্রতিটি কষ্ট সহ্য করা মুহূর্ত, প্রতিটি হৃদয়ের দোয়া সবই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আপনার ধৈর্যই আপনাকে আল্লাহর পরিকল্পনার সঙ্গে একীভূত করবে। অতীতের যন্ত্রণা বা বর্তমানের সমস্যা সবই অল্প সময়ের জন্য। ধৈর্য এবং বিশ্বাসের শক্তি দিয়ে আপনি এমন কিছু অর্জন করবেন যা কল্পনার বাইরে। ৫. আল্লাহ আপনার হৃদয় পরিবর্তন করছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি লক্ষ্য করেছেন হঠাৎ করে আপনার অনুভূতিগুলো বদলে যাচ্ছে? যে জিনিসগুলো আগে আপনার জন্য গুরুত্বপূর্ণ ছিল, আজ তা যেন কম গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। যে মানুষ বা পরিস্থিতি আপনার মনকে দমিয়ে রেখেছিল, এখন তার প্রভাব কমে এসেছে। এটি কোনো দৈব ঘটনা নয়, এটি হল আল্লাহর একটি স্পষ্ট সংকেত যে তিনি আপনার হৃদয় পরিবর্তন করছেন। আমরা প্রায়শই বুঝতে পারি না আল্লাহ কিভাবে আমাদের জীবনকে নরমভাবে অথচ দৃঢ়ভাবে গড়ে তোলেন। তিনি আমাদের কষ্ট, যন্ত্রণা এবং ব্যথার মাধ্যমে আমাদের অন্তরের অন্ধকারকে আলোকিত করেন। আমরা আগের মতো ক্ষোভ বা হিংসা অনুভব করি না। আমরা অতীতের ব্যথাকে ছেড়ে দিতে পারি এবং আমাদের অন্তরের শান্তি খুঁজে পাই। এটি হল আল্লাহর করুণা। তিনি আমাদেরকে শিক্ষিত করছেন, আমাদেরকে আত্মসমর্পণের পথে পরিচালিত করছেন এবং আমাদের অন্তরকে পরিশোধিত করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাদের পরিবর্তন করেন যারা নিজেরা পরিবর্তন করতে চায়। হাদিস। এই হাদিসটি আমাদের শেখায় যে আমাদের পরিবর্তন আমাদের প্রচেষ্টা থেকে শুরু হয়, কিন্তু আল্লাহ তা পূর্ণতার দিকে নিয়ে যান। যখন আপনি নিজের অন্তরের অন্ধকারকে আলোর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তখন আল্লাহ সেই প্রচেষ্টাকে আশীর্বাদ করেন। প্রতিটি ক্ষুদ্র পরিবর্তন, প্রতিটি দৃঢ় ইচ্ছা, প্রতিটি অন্তঃসমীক্ষা সবই আল্লাহর হাত ধরে আপনার জীবনে মহিমান্বিত রূপ নেয়। প্রিয় দর্শক, এখন সময় এসেছে আপনার হৃদয়কে খুলে দেওয়ার। যে পুরনো অভ্যাস, যে পুরনো অনুভূতি, যে অপ্রয়োজনীয় কষ্ট, সব কিছু ছেড়ে দিন। আপনার অন্তরকে আলোর দিকে নিয়ে যান। আপনার দোয়া হোক বিশ্বাস, ধৈর্য এবং ভালো কাজের সঙ্গে। প্রতিটি ধনাত্মক পরিবর্তন, ছোট হোক বা বড়, সবই আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি আপনার অন্তরকে প্রস্তুত করছেন এমন কিছু নতুন আশীর্বাদের জন্য যা আপনার জীবনকে নতুনভাবে আলোকিত করবে।
আরেকটি সুন্দর দিক হল, যখন আল্লাহ হৃদয় পরিবর্তন করেন, তখন আপনি নিজের জীবনের প্রতিটি পরিস্থিতি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করেন। আগের মতো হতাশা, ক্ষোভ বা ব্যথা আর আপনাকে আবদ্ধ করতে পারে না। আপনার অন্তরে শান্তি আসে, আপনার বিশ্বাস স্থির হয় এবং আপনি বুঝতে পারেন সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে এবং সব কিছুই আপনার জন্য নিখুঁতভাবে সাজানো। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, এই পরিবর্তনই হল আল্লাহর নিখুঁত পরিকল্পনার সূচনা। আপনার হৃদয়ে যা শিথিল, যা শান্ত, যা আশাপূর্ণ, সবই আল্লাহর করুণা। তিনি আপনার অন্তরকে এমনভাবে পরিবর্তন করছেন যা আপনাকে শক্তিশালী, স্থির এবং ধৈর্যশীল করে তুলবে। প্রতিটি দোয়া, প্রতিটি ভালো কাজ, প্রতিটি অন্তরের আন্তরিক প্রচেষ্টা সবই আল্লাহর পরিকল্পনার অংশ। ৬. দোয়ার শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন আপনার হৃদয় যেন এক গভীরভাবে আল্লাহর দিকে টানে? এই টানই হল দোয়া, আপনার অন্তরের সঠিক ভাষা। দোয়া শুধু কথার বিনিময় নয়, এটি হল আপনার আত্মার যোগাযোগ আল্লাহর সঙ্গে। যখন আপনি নিজের অন্তরের সমস্ত আকাঙ্ক্ষা, ব্যথা এবং চাওয়া নিয়ে আল্লাহর কাছে যান, তখন আল্লাহ সেই দোয়াকে গ্রহণ করেন এবং আপনার জন্য এমন পথ খুলে দেন যা আপনি কল্পনাও করতে পারতেন না।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্তর দিয়ে দোয়া করে, আল্লাহ তাকে অবশ্যম্ভাবীভাবে প্রতিফলন দেন। হাদিস। প্রিয় দর্শক, মনে রাখুন, দোয়া হল আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। আপনি যখন দোয়া করেন বিশ্বাস এবং ধৈর্যের সঙ্গে, তখন তা কেবল আল্লাহর নিকট পৌঁছায় না, বরং আপনার অন্তরকেও শক্তি, শান্তি এবং স্থিরতা প্রদান করে। প্রতিটি দোয়া, ছোট হোক বা বড়, সবই আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। প্রতিটি দোয়ার মধ্যে লুকিয়ে থাকে আশীর্বাদ। প্রতিটি দোয়া আপনার জীবনকে নতুনভাবে আলোকিত করার ক্ষমতা রাখে। আপনি হয়তো আজ এমন পরিস্থিতির মধ্যে আছেন যেখানে মনে হচ্ছে সব কিছু বন্ধ হয়ে গেছে। হয়তো মনে হচ্ছে আমার দোয়া কাজ করছে না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ জানেন সঠিক সময়ে সঠিক উপায় এবং সঠিক পরিস্থিতি যা আপনার দোয়ার পূর্ণতা দিতে পারে। কখনো কখনো তিনি দেরি করেন শুধুমাত্র আমাদের ধৈর্য পরীক্ষার জন্য। প্রতিটি দেরি একটি সুযোগ, একটি প্রস্তুতি যা আপনাকে বড় আশীর্বাদের জন্য প্রস্তুত করে। দোয়া শুধু আপনার চাইয়া প্রকাশের মাধ্যম নয়, এটি আপনার অন্তরের পরিশোধন। যখন আপনি অন্তরের বিশৃঙ্খলা, কষ্ট, ব্যথা এবং হতাশা নিয়ে আল্লাহর কাছে আসেন, তখন সেই অন্তরের অশান্তি আল্লাহর করুণার আলোয় পরিশুদ্ধ হয়। আপনি তখন বুঝতে পারবেন যে প্রতিটি কষ্ট, প্রতিটি সংকট সবই আল্লাহর পরিকল্পনার অংশ এবং প্রতিটি দোয়া সেই পরিকল্পনায় নতুন আলো যোগ করে।
প্রিয় দর্শক, আপনার দোয়া হোক বিশ্বাসের সঙ্গে, ধৈর্যের সঙ্গে এবং অন্তরের গভীর আন্তরিকতার সঙ্গে। দোয়া মানেই শুধু চাইয়া নয়, বরং আল্লাহর প্রতি আত্মসমর্পণ। আপনি যা চাইছেন আল্লাহ তা দিতে পারেন, তবে ধৈর্য, বিশ্বাস এবং আন্তরিকতা সহকারে। প্রতিটি দোয়া, প্রতিটি চোখের জল, প্রতিটি অন্তরের আকাঙ্ক্ষা সবই আল্লাহর কাছে মূল্যবান। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, দোয়া হল সেই শক্তি যা আপনাকে আল্লাহর পরিকল্পনার সঙ্গে একীভূত করবে। প্রতিটি অন্তরের আকাঙ্ক্ষা, প্রতিটি চাওয়া, প্রতিটি স্বপ্ন সবই আল্লাহর নিকট পৌঁছে যায়। তাই ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন এবং প্রতিটি মুহূর্ত আল্লাহর সঙ্গে সংযুক্ত থাকুন। আপনার দোয়া আপনার পথকে আলোকিত করবে, আপনার জীবনকে পরিবর্তিত করবে এবং আপনার অন্তরকে শক্তিশালী করবে। ৭। আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো ভাবছেন, আমার জীবন এমন ভেঙে পড়েছে, কোথাও আলো নেই, কোথাও আশা নেই। কিন্তু মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। আমাদের সীমিত দৃষ্টি সব কিছু দেখতে পারে না, তাই আমরা প্রায়শই বুঝতে পারি না কেন কিছু ঘটে। আমরা যন্ত্রণার মুহূর্তে হতাশ হই, মনে করি সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু এই ধারণা ভুল। প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর একটি উদ্দেশ্য থাকে, যা আমাদের জীবনে নিখুঁত সমন্বয় আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তার জন্য ভাগ্য নির্ধারণ করেন। হাদিস। প্রিয় দর্শক, এই হাদিসটি আমাদের শেখায় যে আল্লাহ আমাদের জীবনের প্রতিটি ঘটনা পরিকল্পনা করেন। তিনি আমাদের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত নেন, যদিও আমরা তা এখনও বুঝতে পারি না। হয়তো আজ একটি ব্যর্থতা আপনার চোখে বড় মনে হচ্ছে, কিন্তু কাল সেই ব্যর্থতাই আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগের পথপ্রদর্শক হতে পারে। আল্লাহ সব সময় আমাদের জন্য সেই পথ তৈরি করেন যা আমাদের সাফল্য, শান্তি এবং আশীর্বাদের দিকে নিয়ে যায়। আপনার জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি দুঃখ সবই আল্লাহর পরিকল্পনার অংশ। যখন আপনি ধৈর্য ধরে এগিয়ে চলেন, তখন আল্লাহ সেই পরিস্থিতিকে আপনার জন্য আশীর্বাদে পরিণত করেন। আপনার অন্তর যখন স্থির হয়, আপনার বিশ্বাস দৃঢ় হয়, তখন আপনি দেখবেন আগের যন্ত্রণার প্রতিটি মুহূর্তই আপনাকে শক্তিশালী করেছে। প্রতিটি কষ্টের মধ্য দিয়ে আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন নতুন উচ্চতা, নতুন সুযোগ এবং নতুন আশীর্বাদের জন্য।
প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। আমাদের জীবনের যা কিছু ঘটে সবই আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত। হয়তো আপনি এখনও বুঝতে পারছেন না, কিন্তু খুব শীঘ্রই আপনি দেখবেন যে পথ বন্ধ মনে হচ্ছিল সেটিই আপনার জন্য আল্লাহর আশীর্বাদপূর্ণ পথ। যে সম্পর্ক বা সুযোগ আপনি হারিয়েছেন তা হয়তো আরও বড় আশীর্বাদে পরিণত হবে। প্রতিটি অন্ধকার মুহূর্ত, প্রতিটি ধ্বংসপ্রায় পরিস্থিতি সবই আল্লাহর হাতে নতুন আলো খুঁজে পাবে।
আরেকটি গুরুত্বপূর্ণ সত্য হল, আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। আমরা যেমন কখনো কখনো হতাশ হই, মনে করি সব কিছু হারিয়ে গেছে, কিন্তু আল্লাহ আমাদের সেই মুহূর্তে প্রস্তুত করছেন এমন কিছু জন্য যা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের কাজ হল বিশ্বাস রাখা, ধৈর্যশীল থাকা এবং আল্লাহর প্রতি আত্মসমর্পণ। যখন আমরা এটি করি, তখন আল্লাহ আমাদের জীবনকে এমনভাবে সাজান যা আমাদের জন্য সবচেয়ে সুন্দর, সবচেয়ে শান্তিদায়ক এবং সবচেয়ে ফলপ্রসূ হয়। প্রিয় দর্শক, তাই আজই বিশ্বাস স্থির করুন। জানুন, আপনার জীবন আল্লাহর পরিকল্পনার অংশ। প্রতিটি কষ্ট, প্রতিটি সমস্যা, প্রতিটি অনিশ্চয়তা সবই আপনার জন্য আশীর্বাদ। আপনার ধৈর্য, আপনার দোয়া, আপনার বিশ্বাস সবই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। যখন আপনি আল্লাহর পরিকল্পনার সঙ্গে একত্রিত হবেন, তখন দেখবেন আপনার জীবন নতুন আলোয় আলোকিত হয়েছে, আপনার অন্তর শান্ত পেয়েছে এবং আপনার পথ পরিষ্কার হয়েছে। ৮. আপনার প্রস্তুতি সম্পূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এখন এই ভিডিওটি দেখছেন, তবে মনে রাখুন, এটি একটি বিশেষ মুহূর্ত। আল্লাহ ইতিমধ্যেই আপনার জন্য একটি বিস্ময়কর পরিকল্পনা প্রস্তুত করেছেন। প্রতিটি ধৈর্যশীল মুহূর্ত, প্রতিটি দোয়া, প্রতিটি অন্তরের আকাঙ্ক্ষা সবই আপনাকে সেই প্রস্তুতির দিকে নিয়ে এসেছে। আজ আপনার অন্তর, আপনার বিশ্বাস এবং আপনার মন প্রস্তুত। আপনি এখন নতুন সূচনা, নতুন আশীর্বাদ এবং নতুন শক্তির জন্য প্রস্তুত। আপনার জীবনে হয়তো অনেক যন্ত্রণার মুহূর্ত এসেছে, হয়তো অনেকবার মনে হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না, আমার জীবন কোথায় যাচ্ছে। কিন্তু প্রিয় দর্শক, সেই সব মুহূর্তই আপনার জন্য একটি প্রস্তুতি ছিল। আল্লাহর হাতে আপনার হৃদয়, আপনার বিশ্বাস এবং আপনার মনকে পরিশোধিত করার একটি প্রক্রিয়া। আজ আপনি সেই প্রস্তুতির ফল উপভোগ করতে যাচ্ছেন। আপনার অন্তর শান্ত, আপনার বিশ্বাস দৃঢ় এবং আপনার দোয়া শক্তিশালী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্যশীল, আল্লাহ তাকে এমন কিছু দান করেন যা সে কল্পনাও করতে পারে না। হাদিস। আজ আপনার ধৈর্য এবং বিশ্বাসই আপনাকে সেই আশীর্বাদের কাছে নিয়ে গেছে। আপনার প্রতিটি চেষ্টা, প্রতিটি ভালো কাজ, প্রতিটি আন্তরিক দোয়া সবই আল্লাহর পরিকল্পনার অংশ হয়ে উঠেছে। এখন সময় এসেছে সেই পরিকল্পনার ফল ভোগ করার। হয়তো এটি নতুন সুযোগ, হয়তো নতুন সম্পর্ক, হয়তো নতুন শক্তি, সবই আল্লাহর হাতে প্রস্তুত।
প্রিয় দর্শক, তাই এখনই আপনার হৃদয় সম্পূর্ণভাবে আল্লাহর কাছে উন্মুক্ত করার। অতীতের ব্যথা, অতীতের কষ্ট, অতীতের ভুল সব কিছু ছেড়ে দিন। আল্লাহ আপনার হৃদয়ের প্রতিটি কোণা পূর্ণ করতে চান শান্তি, সুখ এবং আশীর্বাদ দিয়ে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিন সবই আপনাকে নতুনভাবে গড়ে তুলতে সাহায্য করবে। আরেকটি গুরুত্বপূর্ণ সত্য হল, যখন আমরা আল্লাহর পরিকল্পনার জন্য প্রস্তুত হই, তখন তিনি আমাদের জন্য এমন দিক খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের জীবন তখন পূর্ণ হয় নতুন আশীর্বাদে, নতুন সুযোগে এবং নতুন শক্তিতে। আমরা বুঝতে পারি প্রতিটি কঠিন সময়, প্রতিটি ধৈর্যশীল মুহূর্ত, প্রতিটি দোয়া সবই আমাদের জীবনের জন্য আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তাই আজই নিজের আত্মাকে প্রস্তুত করুন, ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর নির্দেশনা অনুসরণ করুন। আপনি ইতিমধ্যেই সেই প্রস্তুতির অংশ যা আল্লাহ আপনার জন্য তৈরি করেছেন। আপনার জীবনের প্রতিটি ধাপ, প্রতিটি দোয়া, প্রতিটি ভালো কাজ সবই আপনার জন্য আশীর্বাদ হয়ে উঠবে।
চলুন আমরা একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের হৃদয়কে শক্তিশালী করো, আমাদের বিশ্বাসকে স্থির করো এবং আমাদের জীবনকে আপনার পরিকল্পনার সঙ্গে মেলাতে সাহায্য করো। আমাদের কষ্টকে আমাদের জন্য শিক্ষার উপায়ে পরিণত করো, আমাদের পথ নির্দেশ করো এবং আমাদের জীবনে শান্তি ও আশীর্বাদ দান করো। আমিন। যদি আপনি এই ভিডিওটি দেখেছেন, তাহলে মনে রাখবেন আপনি নির্বাচিত হয়েছেন। আল্লাহ আপনার জন্য একটি বিস্ময়কর পরিকল্পনা করছেন। আপনি শুধু ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহ প্রতি আত্মসমর্পণ করুন।